আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মায়ের এক্সপোর্ট কালেকশন থেকে আপনাদের জন্য আজকে এক্সপোর্টের টপস জাম্পস্যুটের কালেকশন। এটা যেমন জাম্পস্যুট, ভিতরে ইনার থাকবে, কোমরটা স্মোকি। এটার দাম কত পড়ছে?
400 টাকা অনলি। হাতাটা দেখেন আপা, দুইটা পার্টের আর 400 অনলি 400।
হাতাটা খুব সুন্দর, সেম দাম 400। দুইটা বাটে দাম মাত্র 400। কোমরটা স্মোকি, 400 টাকা প্রাইস পড়বে।
জি, কোমরটা
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিব এগুলো।
এই যে দেখেন আপা, এই দুটো একটু দেখাই দিই।
যেমন এটা একটা আছে দেখুন, এটাও খুব সুন্দর, এটা ইনার সহ, এগুলো সব এক্সপোর্টের।
এই যে দেখেন ইনার এক্সপোর্ট।
এটা কি সেম 400?
জি, 400 অনলি।
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি।
এই যে একটা দেখেন
নেক্সট এটা একটা ডিজাইন আছে, এটা সেম প্রাইস 400, শর্টের মধ্যে অনলি 400।
400। এই যে হাতাটা অনেক সুন্দর এক্সপোর্টের।
এগুলো সব এক্সপোর্টের, নতুন আসছে। হ্যাঁ, দেন এটা একটু দেখান ভাইয়া। হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট, এটা অফ শোল্ডার, রেগুলার শোল্ডার দুইভাবেই পড়তে পারবেন।
এই যে একটা দেখেন, এটা অনেক সুন্দর।
একটু অফ শোল্ডার টাইপের, ডিপ গলা মানে ডিপ নেক যারা পড়তে পছন্দ করেন তারা নিতে পারবেন, 400 টাকা।
400।
দেন এখানে আছে শার্ট স্টাইল, না এটা হচ্ছে কাতুয়া স্টাইল, 400।
এই একটা দেখেন 400 অনলি।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে শার্ট, শার্টটা খুবই সুন্দর, 400 টাকা অনলি।
এই যে একটা দেখেন 400।
নেক্সট গুলো দেখাচ্ছি।
মিডি টপস এগুলো প্রতিটাই
মিডি টপস, এটা আছে মিডি, মানে এটা বেসিক্যালি শার্ট, মিডি টপস বা শার্ট স্টাইল, দামটা একই 400।
400 অনলি।
এটা একটা আছে সেম দাম, মাত্র 400।
অনলি 400।
সাইজ আছে এগুলোর ভাইয়া?
জি আপা, প্রতিটা সাইজ আছে।
400। দেন এটা তো খুবই সুন্দর, এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে।
এই যে দেখেন
শার্ট বডিতে হচ্ছে এখানে কারচুপি ওয়ার্ক করা সিকোয়েন্স দিয়ে। এটার দাম কত ভাইয়া?
400 অনলি। জি, এই যে আরেকটা দেখেন, ওইটারই আরেকটা মডেল।
400 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট, ওয়াও, এটা খুবই সুন্দর, এটা হাতায় এমব্রয়ডারি করা, মাত্র 400 না?
এই যে দেখেন 400 টাকা অনলি,
অনেক বেশি সুন্দর, অনলি 400-তে পেয়ে যাচ্ছে।
400 টাকা, লাইট কালার।
নেক্সট কালেকশন দেখাই।
এই যে এইটা 400 আপা, ব্লেজার দেখেন স্টাইলটা 400।
নেক্সট এটা আছে ব্লেজার, 400, অনেক বেশি সুন্দর, মাত্র 400 টাকা, হোয়াইট কালার। দেন এটা একটা আছে সেম প্রাইস 400।
এই যে 400 অনলি।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, পকেট আছে।
দুই সাইড পকেটও কিন্তু আছে 400। আর এটা হলো আপনার জি ক্রপ টপ বডি।
এটা হচ্ছে হুডি, ক্রপ টপ স্টাইলে হুডি, এটা দাম পড়বে কত?
এই যে হাতারও দেখেন আপা 400 টাকা অনলি।
সুন্দর ডিজাইন করা, 400 টাকা।
জি,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এই যে এটা অফ শোল্ডার,
এইটা অনেক সুন্দর অফ শোল্ডার, নিচে এরকম ফ্রেল করা, দামটা একই, ঘের সহ, দাম মাত্র 400।
জি নিচে ঘের সহ, জি 400।
নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এই যে একটা
নেক্সট এটা আছে ডেনিমের মধ্যে, এটা খুব সুন্দর, Same price 400।
400। এই যে আরেকটা দেখেন
ওয়াও, এটা ব্যাক সাইডে জিপার করা, কালারটাও সুন্দর, নুড কালার, দামটা মাত্র 400।
400, 400।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এই যে টাইগার প্রিন্ট, এটা হচ্ছে ওইটার কালার, দাম মাত্র 400, নিচে ফ্রেল করা, 400।
ওইটার একটা কালার, এটা টাইগার প্রিন্ট, নিচে কিন্তু ফ্রক স্টাইল ঘের, 400।
নেক্সটটা দেখাচ্ছি ব্লুর মধ্যে, এটাও খুব সুন্দর, 400।
এই যে একটা দেখেন 400,
এগুলো সব নতুন আসছে।
নতুন আসছে।
এটা ইনার সহ 400,
এই যে ওইটার সহ 400।
সব এক্সপোর্টের, সেম প্রাইস না, 400 টাকা।
এই যে একটা দেখেন 400।
এটা হচ্ছে জ্যাকেট, কোটি স্টাইল আর কি, 400,
এইটা দেখেন কোটি স্টাইল 400। এই যে আরেকটা দেখেন 400।
ইনার সহ 400। এটা দেখুন খুব সুন্দর,
এই 400 অনলি। দুই সাইডে পকেট আছে।
পকেট, মাত্র 400। এটা অনেক সুন্দর, সেম প্রাইস 400।
এইটা 400।
এটা খুব সুন্দর কাতুয়া স্টাইলে 400।
এটাতে দুই লেস লাগানো পেছনে 400। এটা ফ্রক স্টাইল 400।
এটা দেখুন টপস ফ্রক স্টাইলে 400। এটাও সেম 400,
আর এটা শার্ট স্টাইল, আপনি ফ্রকেও পড়তে পারবেন, ই করে নিন 400 অনলি।
400 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর কিন্তু, এটাও শার্ট স্টাইলে মাত্র 400 টাকা,
এই যে দেখেন শার্ট স্টাইল, বেল সহ, এটা দুই সাইডে পকেট আছে, 400 অনলি।
400 অনলি।
আর এটা দেখেন, এটা কিন্তু আপা ই সহ ভেতরে উলের ছোট বড় করা যাবে 400।
ইউলের ডিজাইন 400 না,
জি, হাতাটার মধ্যে এরকম এইভাবেই ছোট বড় করতে পারবে 400 টাকা।
400 টাকা।
ফুল বাটনটা ওপেন করতে পারবে 400।
ওকে, 400। এটাও সেম 400।
জি, এটাও 400,
নেক্সট এটা আছে সেম প্রাইস 400।
400,
এটাও খুব সুন্দর, ইনার সহ 400।
400। দুইটা স্কার্ট আসছে 400 করে।
এটা স্কার্ট 400।
এই অনেক ঘেরের আপা,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটাও স্কার্ট 400।
এটা লিলেনের, এটা 400।
এটা হচ্ছে লং ওভারকোট ডেনিমের 400 অফারে সব।
লং ওভারকোট 400। এই যার এটা দেখেন, জি এটা হুডি হাইনেক স্টাইল
এটা খুব সুন্দর একটা হুডি না, এটা হচ্ছে আপনার ইয়া আছে, আচ্ছা এটা হাই নেক স্টাইল। এটার প্রাইস কত?
400 টাকা অনলি।
400। কালারটা সুন্দর, হোয়াইট কালার। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে জ্যাকেট আছে ভিতরে ওভারকোট 400।
ওভারকোট 400। এটা একটা
এটা খুব সুন্দর একটা টপ, সাইডে এরকম ডিজাইন করা 400 টাকা, এক্সপোর্টের টপস আর কি।
400, সব এক।
এটা কোটি 400, এটাও সেম 400।
এটা কোটি 400 অনলি। জি 400।
এটা দেখুন রামপার 400।
এটা রমপার 400
এটা গাউন 400 টাকা।
টাকা বল, 400 টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটা টপস আছে, এটা প্রাইসও সেম 400 টাকা।
400।
দেন এটা একটা আছে সেম 400,
এটা অফ শোল্ডার 400। এটা কোটি কোটি সহ 400 অনলি।
400 টাকা।
পকেট আছে এটা 400 টাকা।
নেক্সট পকেট আছে 400। দেন এটা একটা আছে, এটা সেম দাম মাত্র 400।
এটা কোটি 400,
দেন এটা দেখুন সেম প্রাইস 400।
400,
এটা অনেক সুন্দর 400 টাকা,
400 টাকা। এটা 400।
সেম 400 টপস
এটা কিন্তু সহ বা নিচের পাট সহ 400,
ইনার সহ 400। দেন এটা একটা লং শার্ট আছে ডেনিমের হেভি 400 টাকা।
400।
এটা জ্যাকেট
আর জ্যাকেট হচ্ছে চাইলে যেভাবে ছোট বড় করতে পারবে দুই সাইড থেকে একদম ক্রপ হয়ে যাবে তাহলে 400 অনলি।
দুই সাইড থেকে 400 টাকা। নেক্সট এটা একটা রামপার আছে স্কেচ ডিজাইনের 400,
এটা 400। এইটা একটা দেখেন 200 400।
হুডি ইনার সহ 400। এটা একটা ডিজাইন আছে সেম প্রাইস 400,
এটা একটা 400। ছোট বড় করতে পারবে এটা 400।
ব্ল্যাকের মধ্যে মাত্র 400।
এটা একটা দেখেন বারবি 400।
খুব সুন্দর ডিজাইন 400, কোটি কোটি 400।
এইটুকু কোটি 400।
এটা টপস, হাতাটা খুব সুন্দর 400 টাকা,
এটা হাতাটা অনেক সুন্দর হাতা, 400 টাকা,
সেম 400,
400।
400।
এটা ব্লেজার স্টাইল 400।
গলাটা ব্লেজার স্টাইল, হাতা ফুল হাতা 400।
ছোট বড় করতে পারবে 400,
এটা ইনার সহ 400,
400,
এটাও সেম,
400।
এটাও 400,
এটা 400। এটা সাইড পকেট আছে আবার
সাইড পকেট আছে। লাস্ট ওয়ান এটা একটা আছে নুড কালারের মধ্যে, এটা সেম দাম 400।
জি 400।
সো যারা নিতে চাচ্ছেন চলবেন মায়ের এক্সপোর্ট কালেকশন, বুড়িগঙ্গা সেতু মার্কেট, দোকান নং 103, গলি নং 4, প্রথম তলা, জুরিন, ঢাকা 1204। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, মিরপুর 2 আসতে চাইলে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।